নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে দর্শক তথা শ্রোতমণ্ডলীর সম্মুখে স্বরচিত কবিতার বই কবিতা কুঞ্জ থেকে সত্যের জয় নামক কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার আবৃত কবিতাটি শোনার জন্য আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি। আজ নতুন দিকের নতুন এই কবিতা আপনারা শুনছেন, শুনবেন, এজন্য আপনাদেরকে আরও আরও হৃদয়ের গভীর থেকে অত্যন্ত শ্রদ্ধা সুমন ভাবকে ব্যক্ত করছি। বয়োকনিষ্ঠদের প্রতি সহৃদয়তা, আন্তরিকতা এবং প্রীতি ভালোবাসা। আবৃত্তি সত্যের জয়। জয় সত্যের জয়, ন্যায় ধর্মের জয়, বিচার হবে ঠিক, উচিত অনুচিত। জয় সত্যের জয়, ন্যায় ধর্মের জয়, বিচার হবে ঠিক, উচিত অনুচিত। আজ না হয় দুদিন পরে মরণ কি মরণোত্তরে, আজ না হয়, আজ না হয় দুদিন পরে মরণ কি মরণোত্তরে, জ্ঞান কি অজ্ঞানে তোর সত্য সুনিশ্চিত। বিচার হবে ঠিক, উচিত অনুচিত। জয় সত্যের জয়, ন্যায় ধর্মের জয়, বিচার হবে ঠিক, উচিত অনুচিত। আজই না হয় দুদিন পরে মরণ কি মরণোত্তরে, জ্ঞান কি অজ্ঞানে তোর সত্য সুনিশ্চিত। বিচার হবে ঠিক, উচিত অনুচিত। বিশ্বমেলা চিত্রপট সপ্ত রঙের রূপ, বিশ্বমেলা চিত্রপট, বিশ্বমেলা চিত্রপট সপ্ত রঙ রূপ, বহু রূপের অন্তরালে প্রকাশ সত্য স্বরূপ। বিশ্বমেলায় চিত্রপট সপ্ত রঙ রূপ, বহু রূপের অন্তরালে প্রকাশ্যে সত্য স্বরূপ। মেঘ আধারে সূর্য যেমন, সত্য জ্যোতি জ্বলে এমন। ক্ষণকালে মিথ্যার প্রভাব জয় তার কচিত।
উচিত অনুচিত। বিচার হবে ঠিক, উচিত অনুচিত। বিশ্বমেলায় চিত্রপট সপ্তরঙ রূপ, বহু রূপের অন্তরালে প্রকাশে সত্য স্বরূপ। মেঘ আধারে সূর্য যেমন, সত্য জ্যোতি জ্বলে এমন। ক্ষণকালে মিথ্যার প্রভাব জয় তার কচিত। ক্ষণকালে মিথ্যার প্রভাব জয় তার কচিত। বিচার হবে ঠিক, উচিত অনুচিত। আজ না হয় দুদিন পরে মরণ কি মরণোত্তরে, আজ না হয়, আজ না হয় দুদিন পরে মরণ কি মরণোত্তরে। জ্ঞান কি অজ্ঞানে তোর সত্য সুনিশ্চিত। বিচার হবে ঠিক, উচিত অনুচিত। ধন্যবাদ, নমস্কার।